তো হাঁসগুলো আবার আসলো, এসে বললো যে দেখেন এখন ওর শরীর পরিষ্কার পরিষ্কার করতেছে, দেখি বাহ ছড়ানো ছিটানো সব হাঁস। আয় আয় আয়, কি খাওয়া লাগবে? হ্যাঁ খাওয়া লাগবে। আসলে মানে আমাকে দেখলেই ওদের খাওয়া লাগে আর কি। এই যে দেখেন একে কালো, দেখেন এটা ছাইয়ের মতো কালো, এই রংটাই আলাদা অন্য অন্য হাঁসের চেয়ে, এই রংটা আলাদা। হুম খাওয়া লাগবে? খাওয়া, হ্যাঁ হ্যাঁ খাওয়া লাগবে। আয় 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 আয়। দেখেন প্রতিটি হাঁসের দাম আছে, এগুলো হাঁসের দাম মোটামুটি সেদিন আসছিল মানে পাঁচশো টাকা করে আর কি চাইলো, তা আমি দিব না আর কি। মানে হাঁসা হাঁসের দাম, পুরুষ হাঁসটার দাম বেশি আর মা হাঁসটার দাম কম, কিন্তু ওই যে বলছি আর বেচবো না, ওই পুরুষ হাঁসটা জোড়াটা বিক্রি করে যা আমার অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ তো হ্যাঁ একসাথে এরকম ছিল জোড়া হাঁস, তো সেটা বিক্রি করাতে একটা কমে গেছে। আয়, আমার সবচেয়ে ভালো লাগে এই যে কালো হাঁস। আয় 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 আয়। ওই যে এই দিকটা আসে, এই দিকটা যে ভাত দেই খাবার, আর ওই যে কলের পরে বাসনপত্র রাখা আছে না, সবসময় জানে যে এইদিকে ভাত টাত দেয়, তো এইদিকে বারবার আসে আর কি। হাইক একই জায়গায় আর দেখা যাবে না কি। হুম এ আয় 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 আয়, এই যে দেখাই আমি কালো হাঁসটা দেখাই, দেখেন কি কালোর, মানে এর আকারটাই অন্যরকম। এই যে দেখেন কত কালো। আয় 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 আয়। তার মানে কি এটা খাবার দাবার একটা ডাক। আমি যে খাইতে দেই আয় আয় বলি, এরকম বললে ওরা বুঝে যায় যে খাবার কিছু দেবে। আয় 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 আয়, ওই যে আসতেছে, আয় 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 আয়। তো এই যে দেখেন এই সাইডেও আছে। কি খাবার লাগবে? হুম ও মা, খাওয়া খাবার এটি আইনা আপাতত না, আর থাক, পরে আলাদা আলাদা দেওয়া হবে না। হ্যাঁ, ওই যে দেখছেন আবার একটা আসতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ, এই যে আসতেছে, আয় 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 আয়, এই যে জড়ো হইলো আমার কাছে। হ্যাঁ, কি বলে দেখি। হুম, কি সব খাওয়ার জন্য রেডি। হুম, খাওয়ার জন্য রেডি হয়েছে সব। কি হুম, হ্যাঁ, এই যে দেখেন পুরো আসতেছে, আয় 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 আয়, মানে সব জড়ো হইলো আর কি খাওয়ার জন্য। আমি তো খাইতে দেবো না এখন, হ্যাঁ এখন কিন্তু খাইতে দেবো না আমি। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন কীভাবে জড়ো হইলো। হুম, থালা আছে, সব আছে, কিন্তু খাবার আমি এখন দিতেছি না। আয় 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 আয়, হ্যাঁ, এই এই কী হলো? হ্যাঁ, ডিম পাড়ে কিন্তু এখন নিয়মিত ডিম পাড়া চলছে। হ্যাঁ, যদিও গ্যাপ গ্যাপ যায়, কিন্তু এখনও হাঁস বসার মতো পরিস্থিতি হয় নাই। হাঁসকে জোর করে তার বসানো যাবে না। হাঁস যখন বসতে যাবে তখন ওই যেখানে ডিম পাড়ে ওখান থেকে উঠবে না, আর তখনই ডিমগুলোর সাথে হাঁসকে বসে দেওয়ার লাগবে। ক্যাম্বেল, এটাই নিয়ম। জোর করে যে ডিম আছে অনেক, এখন হাঁস ওই ডিম দিয়ে দিলে হাঁস বসবে না, কিন্তু মনে হাঁস যখন নিজে বসবে তখনই দিতে হবে। এই জন্য আগে যে ডিম পাড়ে সেই ডিমগুলো কিন্তু বিক্রি করতে হয়, নষ্ট হয়। হ্যাঁ, আর একবারে যখন ডিমে ডিম সব কোনো পারবে, পাড়ে যখন হাঁস বসবে যেখানে ডিম পাড়ে ওখান থেকে বাইরে হবে না, কিন্তু সব হাঁস বাইরে হবে, কিন্তু যে হাঁসটা বসবে সেটা বাইরে হবে না। আর তখনই ওই ডিমের সাথে ডিম বসাই দিতে হয়। এটাই সিস্টেম আর কি। হ্যাঁ, জোর করে কিন্তু বসে না, বসে দিতে হয়। তো এই যে আমার হাঁস, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটা একই একই জায়গায় হয়, বারবার দেখাই কারণ আসে হাঁস এইখানে। আয় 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 আয়, এই যে ডাকতেছি, আয় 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 আয়, দেখেন, আয় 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 আয়। ওই ঘরে একটা দেখতেছে, দেখেন না, আয়, হ্যাঁ দেখতেছে কীভাবে দেখেন। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এইভাবে হাঁসের ভিডিও করি, এইভাবে দেই। হ্যাঁ, তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও কালো হাঁসটাকে দেখাই, এটা আমার খুব পছন্দ। হুম, আর ওই যে দেখেন ভিতরে, ওই যে ভিতরে একটা, এই যে এই যে এই যে ঠোঁট বার করে আছে।
তো পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। তো আজকের মানে ভিডিওটা এটুকুই, নমস্কার।